জান্নাতে আরামে ছিল না কষ্টে ছিল?
আরামে ছিল।
তার মাথায় কাজ করছে কিন্তু এত আরাম আয়েসে আছি, তারপরে যদি মৃত্যু স্পর্শ না করে তো খারাপ, মাথায় কিন্তু নিয়ে। এই জন্য কিন্তু আমরা আদম সন্তান না বাবা, এই জন্য আমরা যদি আরামে থাকি তাহলে কিন্তু আমাদের মরতে ইচ্ছা করে না।
হ্যাঁ।
এবার যে কষ্ট করে হ্যাঁ করে মৃত্যুরে ডাকে, তা আল্লাহ বলে যাও ঠিক কিনা, বা যে আরামে থাকে মৃত্যুরে ডাকেনি।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এই ক্ষেত্রে আমাদের পিতা মাতা ছিল, অর্থাৎ আরামে ছিল, বলছে যাক চিরঞ্জীব বাঁচবো আর মৃত্যু স্পর্শ করবে না তো ভালোই হবো, মনটা কি হয়েছে নরম হয়েছে। দুই নম্বর কথা বলছে এই গাছের ফল যেই খায়, ওই বিশাল যে জান্নাত দেখো সাম্রাজ্য আছে, বিশাল সাম্রাজ্য মানে জান্নাত, বিশাল সাম্রাজ্য দেখতেছে, এই এই সাম্রাজ্যের মালিক হয়ে যাবে। তাহলে আরেকটা কথা এখন কি দেখেন কোনটা কথা, যে আরাম আয়েসে থাকবো, কোনোদিন মৃত্যুবরণ করতে হবে। আর যেই জান্নাতকে দেখছি এই বিশাল যে মুল্লুক, এই মুল্লুকেরা স্থায়ীভাবে মালিক হয়ে যাবে। এই গাছের ফল যেই খায় মনটা আটটু নড়াবড়া তো ভালোই হলো। কি কথা বলছে কিনা? তিন নম্বর বলছে যে আরেকটা লাভ আছে, কি লাভ? এই গাছের ফল যেই খায় ওই ফেরেশতাদের মতো হয়ে যায়। কি হয়ে যায়? জোরে বলেন কি বলছি? ফেরেশতাদের মতো হয়ে যায়। মানে ফেরেশতারা আল্লাহর এমন এক সৃষ্টি, আদম আলাইহিস সালাম জানতো, চিনতো ফেরেশতাদেরকে, যে তাদের প্রতি সবসময় আল্লাহ খুশি। কি বলেন কি বলছি? ফেরেশতাদের প্রতি সকল সময়ে আল্লাহ কি খুশি, কখনো বেজার হয়, অসন্তুষ্ট হয়। তা আল্লাহ চিন্তা করে যদি বলা হতো এই গাছের ফল যেই খায় আল্লাহ অখুশি হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু খাইতো না। বলা হয়েছে কি দেখেন, চিরঞ্জীব থাকা যাবে, বিশাল সাম্রাজ্যের মালিক হয়ে যাবে, কোনোদিন কষ্ট কাটলে তাকে স্পর্শ করবে না, আবার সকল সময়ে আল্লাহ তার প্রতি কি থাকবে? বলতে কি থাকবে? তাহলে ভালোই পাবো নাকি? আল্লাহ সব কি থাকবে? খুশি থাকবে। এই কথার কারণে প্ররোচিত হয়ে ওই গাছের ফলটা খেয়ে ফেলছে। কি বুঝতে পারছে কথাটা? ফলটা খাওয়ার সাথে সাথে জান্নাতের পোশাক কি ছিল খুলে গেল। আল্লাহ সাহেব বিবেক জাগ্রত হলো, সর্বনাশ, আল্লাহ তো আমাকে এই গাছের ফল খাইতে কি ছিল না করছিল, তা আমি তো খেয়ে ফেললাম, আর যার কারণে কি হলো আমার পোশাক গায়ের পোশাক খুলে গেল। তার বিবেক জাগ্রত হলো। কি জাগ্রত হয়েছে? বিবেক জাগ্রত হলো, তার ভুলটা সে বলে ফেললো। তখন আল্লাহ বললেন, কুলনা বিবাদা আদম, তুমি এবং শয়তান পরস্পর পরস্পরের শত্রু হিসাবে, কি হিসাবে? জোরে বলতে কি বলছি? একজন আরেকজনের দুশ্মন হিসাবে পৃথিবীতে চলে নেমে যাও।